নমস্কার, কবিতা কথা চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত। আমরা নিয়মিত কবিতা পাঠ এবং গল্প পাঠ করে থাকি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং চটপট একটা লাইক করে দেবেন। আমাদের কাজ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আজকের গল্প তারাপদ রায়ের লেখা চলন্তিকা। অকৃতজ্ঞ এবং কৃতজ্ঞ শব্দ দুটির অর্থ একই কিনা সে বিষয়ে শোভনলালবাবুর মনে একটু সন্দেহ আছে, কিন্তু সন্দেহ নিরসনের কোনো উপায় এই মুহূর্তে তার হাতে নেই। বাংলা অভিধানটা গত সপ্তাহেই নির্মলা দেবী নিয়ে গেছেন। বলেছিলেন পরের দিন সকাল হতে না হতে ফেরত দিয়ে যাবেন। দেননি। কেউ কথা রাখেনি, নির্মলা দেবীও কথা রাখেননি। এই সপ্তাহের মধ্যে একদিন বাজারে, দুদিন বাসস্ট্যান্ডে নির্মলা দেবীর সঙ্গে শোভনলালবাবুর দেখা হয়েছে। তাকে দেখে নির্মলা দেবী চোখের কোনায় ঠোঁটের প্রান্তে মৃদু অভ্যস্ত হাসি হেসেছেন, কিন্তু অভিধান নিয়ে কোনো উচ্চবাচ্য করেননি। শুধু নির্মলা দেবীর কাছে নয়, অনেকের কাছে অনেক কিছু পাওনা আছে শোভনলালবাবুর। হিসেব করতে গেলে লম্বা ফিরিস্তি হয়ে যাবে, সব মনেও পড়বে না। এত মনে থাকে নাকি কারুর? আর মনে থেকেই বা লাভ কি? একবার কোনো জিনিস হাতছাড়া হলে যতই মনে করে তাগাদা দেওয়া যাক, সে জিনিস কি আর সহজে ফেরত পাওয়া যায়? আসল কথা হলো, সহজে বা কঠিনে কোনোভাবেই ফেরত পাওয়া যায় না। এর যে ব্যতিক্রম নেই তা অবশ্য নয়। এই তো এগারো নম্বর বাড়ির ছোট নাতনির হঠাৎ জ্বর হয়েছে। আড়াই বছরের টকবগে ছিমছিমে মেয়েটা, নামটাও সুন্দর, মাছের নামে নাম মৌরলা। ঝলমল করে খেলে বেড়ায় শোভনলাল চক্রবর্তীর বাড়ির সামনের রাস্তায়, পাশে ছোট পার্কে। সেই মেয়েটা জ্বরে পড়তে তার মা নমিতা এসে শোভনলালবাবুর থার্মোমিটার ধার নিয়ে গেল। পুরনো দিনের হিক্স কোম্পানির অতি বিশ্বস্ত থার্মোমিটার। নমিতা এসে মেয়ের জ্বরের কথা বলে থার্মোমিটারটা চাইতে। বিশেষ করে মৌরলার কথা শুনে শোভনলালবাবু তাকে থার্মোমিটারটা দিয়ে বললেন, সাবধানে ব্যবহার করবে, খুব পুরনো জিনিস। থার্মোমিটার নিয়ে বাড়িতে ফিরে যেতে যেতে মৌরলার মা দেখল শোভনলালবাবুর বাড়ির বাইরের দেয়ালে বড় সাইনবোর্ড। সুকুমার রায় থেকে বেমালুম চুরি করে এই নোটিশটি তিনি দিয়েছেন। কেঁদে কেঁদে, হেসে হেসে, ভুগে ভুগে, কেশে কেশে, দেশে দেশে ভেসে ভেসে, এত ভালোবেসে বেসে টাকা মেরে পালালি শেষে? দেয়ালের এই নোটিশ তথা বিজ্ঞাপন দেখে নমিতা একটু থমকিয়ে দাঁড়াল। মৌরলাকে শোভনলাল বাবু খুব ভালোবাসেন, আন্তরিক স্নেহ করেন। মৌরলা অনবরত এ বাড়িতে, যে বাড়ির নাম শোভন কুটির, যাতায়াত করে। তার পিছু পিছু নমিতাকেও প্রায়শই যাতায়াত করতে হয়। কিন্তু নমিতা এই নোটিশ তথা বিজ্ঞপ্তি এই দেয়ালে এর আগে কখনো দেখেনি। নমিতাকে থমকিয়ে দাঁড়িয়ে যেতে দেখে সুবুদ্ধি শোভনলালবাবু প্রশ্ন করলেন, কি হলো? নমিতা কিছু না বলে নোটিশ বোর্ডটার দিকে তাকিয়ে রয়েছে দেখে শোভনলালবাবু বললেন, ওই বিজ্ঞাপন তোমার জন্যে নয়। তুমি তাড়াতাড়ি গিয়ে মৌরলার জ্বর দেখে এসে সঙ্গে সঙ্গে থার্মোমিটার ফেরত নিয়ে এসো। আমি এই সদর দরজায় দাঁড়িয়ে আছি। নমিতা তখনও থমকিয়ে দাঁড়িয়ে আছে। বিশেষ করে এই কথা শোনার পরে সে আরও গোলমালে পড়ে গেছে। থার্মোমিটারটা রেখে যাবে কিনা সে ভাবছিল, কিন্তু সেটা খুব খারাপ দেখাবে। বুড়ো মানুষেরা একটু গোলমেলে হয়। নমিতার শ্বশুর মশাই মানে মৌরলার ঠাকুরদাও খুব গোলমেলে, একটু মানিয়ে নিয়ে চলতে হয়। নমিতা থার্মোমিটার নিয়ে বেরিয়ে যেতে শোভনলালবাবু নিজের বাড়ির সদর দরজার বাইরে রাস্তার উপর এসে দাঁড়ালেন। তার দৃষ্টি নমিতার দিকে। কখন নমিতা মেয়ের জ্বর দেখে থার্মোমিটার ফেরত নিয়ে আসবে, তার কাছ থেকে সেই থার্মোমিটার উদ্ধার করে বাড়িতে ঢুকে ওষুধের বাক্সে সেটা আবার ঢুকিয়ে রাখবেন, এই মুহূর্তে শোভনলালবাবুর একমাত্র চিন্তা। শোভনলালের এই দুশ্চিন্তার মূলে অবশ্য ঘনিষ্ঠ কারণ একটা আছে। নমিতার শ্বশুর ভূদেবচন্দ্র দস্তিদার যে কোনো জিনিস ধার করায় এক্সপার্ট এবং ধার করে ফেরত না দেওয়ার আরও বেশি এক্সপার্ট। ভূদেববাবুর কাছে কি কি জিনিস পাওনা আছে তার একটা তালিকা মনে মনে মুখস্থ আছে শোভনলালবাবুর। শুধু ভূদেববাবুর কাছে কি পাওনা আছে তা নয়, দূরে কাছের বহুজনের কাছে তার যা পাওনা আছে কোনো কিছুই ভোলেননি শোভনলালবাবু। গলির মোড়ের পীতাম্বরবাবু রেল কোম্পানির বড় চাকরি করতেন। সেই ভদ্রলোক বাড়িতে আত্মীয় কুটুম হঠাৎ চলে আসায় একটা বড় মশারি বছর দেড়েক আগে এক সন্ধেবেলা এসে ধার করে নিয়ে গিয়েছিলেন। আত্মীয়রা চলে যাওয়ার পরে পীতাম্বরবাবু বলেছিলেন, মশারিটা ধোপা বাড়ি থেকে কাচিয়ে ফেরত দিয়ে আসব। শোভনলাল বলেছিলেন, তার দরকার কি, প্রয়োজন হলে আমি নিজেই কাচিয়ে নেব। কিন্তু সে সুযোগ আর শোভনলাল শেষ পর্যন্ত পাননি।
পীতাম্বরবাবু প্রথম প্রথম এড়িয়ে চলতেন, এখন আর দেখা হলে উচ্চবাচ্য করেন না। মশারি বোধহয় ধোপা বাড়ি থেকে কেচে আজও আসেনি। এর চেয়ে অনেক মারাত্মক ধারিয়ে হলেন গলির মোড়ের ওপারের জগদম্বা দেবী। অঘ্রাণ মাসের শেষ শনিবারে পূর্ণিমা পড়েছিল। সেদিন সন্ধ্যায় জগদম্বা দেবী তাদের গৃহে সত্যনারায়ণ ঠাকুরের পূজা করেছিলেন। পূজার দিন সকালে প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ করার জন্য নাতির সঙ্গে হাত ধরে শাক, কাসর, ঘণ্টা, তামার কোষাকষি, চন্দনের পাটা ধার নিয়ে যান জগদম্বা। ফেরত দেওয়ার নামগন্ধ নেই। শোভনলালবাবু মধ্যে একদিন সকালে নিজে থেকে জগদম্বা দেবীর বাড়িতে গিয়েছিলেন জিনিসগুলো উদ্ধার করতে। ভদ্রমহিলার নাতি ঠাকুমা কাপড় ছাড়ছে এই বলে বাইরের ঘরের মুখে এক ঘন্টা দাঁড় করিয়ে রাখল। ভেতরে এসে বসতে পর্যন্ত বলল না। এদিকে শোভনলাল দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেবে গেলেন, পৌড়া বিধবার কাপড় ছাড়তে এতক্ষণ কেন লাগে? জগদম্বা দেবীর সঙ্গে কিন্তু দেখা হলো না। এক ঘন্টা পরে নাতি এসে জানালো, ঠাকুমা পুজোয় বসে গেছে। বিরক্ত হয়ে শোভনলালবাবু বললেন, তোমাদের বাড়িতে আমার শাক, কাসর, ঘন্টা এসব আছে, সেগুলো নিতে এসেছি। নাতি এবার নিজ দায়িত্বে বলল, কিন্তু সে তো এখন ফেরত দেওয়া যাবে না, সরস্বতী পুজোর পরে পাবেন। শোভনলাল মিনমিন করে বললেন, কিন্তু আমার বাড়িতেও যে সরস্বতী পুজো আছে। কোনো জবাব না দিয়ে জগদম্বার কিশোর নাতি তার মুখের উপর সদর দরজা বন্ধ করে দিল। অপমানিত শোভনলাল বাবু রাস্তায় নামতে নামতে জগদম্বা দেবীর বাড়ির দিকে তাকিয়ে দেখলেন পুজো টুজো নয়, দোতলার বারান্দায় সাদা প্লাস্টিকের ইজি চেয়ারে বসে জগদম্বা দেবী নীল মেরুন প্রিন্টেড কাপড়ের সাদা লেস লাগানো আধুনিক ঘটিহাতা নাইটি পরে সকালের খবরের কাগজ পড়ছেন। সকালবেলায় ঝলমলে রোদে ইটরঙা জগদম্বা কুটিরের দোতলার বারান্দায় প্রতারিকা জগদম্বাকে মোহিনী বেশে দেখে তার মনটা কেমন হয়ে গেল। শীতের বাতাসের হু হু ভাবটা তার মনের মধ্যে ঢুকে গেল। এই অবশ্য সাত দিন আগের কথা। এই সাত দিন শোভনলালবাবু ক্রমাগত জগদম্বা দেবীর কথা ভেবেছেন। এদিকে সরস্বতী পুজোও এসে গেছে, পুজোর জিনিসপত্রগুলো ফেরত পাওয়া দরকার। কিন্তু এই মুহূর্তে শোভন কুটিরের দরজায় দাঁড়িয়ে শোভনলাল জগদম্বার চিন্তা থেকে বিরত হয়েছেন। এখন ভাবছেন নমিতার এত দেরি হচ্ছে কেন? জ্বর দেখতে কতক্ষণ সময় লাগতে পারে? একটা দুশ্চিন্তাও শোভনলালবাবুর মাথায় দেখা দিয়েছে। নমিতার শ্বশুর ভূদেব দস্তিদার যদি জানতে পারেন যে তার বাড়িতে একটা থার্মোমিটার ঢুকেছে, সেটা কিছুতেই বেরোতে দেবেন না। সেটা তার ধর্মই নয়।
ভূদেব দস্তিদার ধার নেননি এমন কোনো দ্রব্য পৃথিবীতে নেই। শতরঞ্জি, ঝুলঝাড়ু, কাঠের মই, বড় বালতি, চায়ের পেয়ালা, পঞ্জিকা, এমনকি ঘাস কাটার কল পর্যন্ত ভূদেববাবু শোভন কুটির থেকে কখনো না কখনো ধার নিয়েছেন এবং তারপর আর ফেরত দেননি। শোভনলালবাবু ভূদেববাবুর ধার রহস্য সম্পর্কে চিন্তা করে কোনো কুল পান না, কখনোই পাননি। ভূদেববাবুর বাড়িতেও এক চিলতে বাগান নেই, ঘাস নেই। ঘাস কাটা কল তার কি কাজে লাগছে শোভনবাবু কিছুই অনুমান করতে পারেন না। একবার নমিতাকে জিজ্ঞেস করায় সে অবশ্য অদ্ভুত একটা উত্তর দিয়েছিল, তার শ্বশুরমশাই নাকি ছাদের উপর ঘাস কাটা কল চালান। নমিতার কাছে শোভনবাবু জানতে চেয়েছিল, তোমরা কি ছাদে মাটি ফেলে ঘাসের চাষ করেছ? নমিতা সেদিন শোভন কুটিরে এসেছিল মৌরলাকে ধরে নিয়ে যাওয়ার জন্যে। মৌরলাকে হস্তগত করে এ প্রশ্নের কোনো জবাব না দিয়ে সেদিন চলে গিয়েছিল। আজ নমিতার কাছে ছাদে ঘাস কাটা কলের ব্যাপারে একটু কথা বলবেন বলে ঠিক করেছেন, কিন্তু থার্মোমিটার নিয়ে নমিতা আসছে কোথায়? এদিকে বাড়ির মধ্যে থেকে বুড়ো হুলো বেড়ালটা রাস্তায় বেরিয়ে এসেছে। শোভনলালবাবুর পায়ে ঘুরঘুর করছে, পিঠ ঘষছে। রেডিওর মতো ঘর ঘর শব্দ করে বলে এই বেড়ালটার নাম আকাশবাণী। শোভন কুটিরে প্রাণী বলতে মোট দুজন, শোভনলাল বাবু আর আকাশবাণী। শোভনলাল দীর্ঘদিন বিপত্নীক, দু ছেলে, দুজনেই বাইরে। বড়টি দিল্লিতে চাকরি করে, ছোটটি বিদেশে পড়ায়। দুজনেরই ঘর সংসার আছে, কদাচিৎ বুড়ো বাপের কাছে আসতে পারে। তার একই মেয়ে, সেও বিয়ে করে শিলিগুড়িতে শ্বশুরবাড়িতে রয়েছে। নমিতার দেরি দেখে কি করবেন ভেবে উঠতে পারছেন না শোভনলাল বাবু। নিজেই এগিয়ে যাবেন নাকি থার্মোমিটারটা উদ্ধার করতে, এইরকম ভাবছিলেন। এমন সময় নমিতাকে তাদের বাড়ির দরজায় দেখা গেল। সে এদিকেই আসছে। একটু আগে তার মুখে যেমন একটা চিন্তিত কালচে ভাব দেখা গিয়েছিল, এখন সেটা কেটে গেছে, বেশ হাসি মুখ। নমিতা থার্মোমিটার হাতে করে নিয়ে এসেছে। সে এসে প্রসন্ন গলায় বলল, জ্বরটা একদম কমে গেছে, প্রায় ছেড়েই গেছে বলা যায়। প্রথমবারে থার্মোমিটার দেখে বিশ্বাসই হলো না, তাই একটু সময় করে আর একটু পরে আবার জ্বর মাপলাম, দেখলাম জ্বর একদম ছেড়ে গেছে। আকাশবাণী বেড়ালটা নমিতাকে চেনে, খুবই পছন্দ করে। নমিতাদের বাড়িতে মাঝে মাঝে যায়ও। নমিতা মৌরলার উদ্বৃত্ত দুধ, কখনো বা দু এক টুকরো মাছের কাঁটা খেতে দেয়। এখন রাস্তায় নমিতাকে দেখে আকাশবাণী তার ঘরঘরানি আওয়াজ আরও বাড়িয়ে দিয়ে তার পায়ে মাথা ঘষতে লাগল। নমিতার কাছ থেকে থার্মোমিটারটা ফেরত নিয়ে শোভনলাল তার পুরনো কৌতূহলের সূত্র ধরে নমিতাকে প্রশ্ন করলেন, তুমি সেদিন বলছিলে না তোমার শ্বশুরমশাই ছাদে ঘাস কাটা কল ব্যবহার করেন? তোমাদের ছাদে কি ঘাস আছে? ভূদেববাবু ছাদে ঘাস কাটা কল দিয়ে কি করেন? নমিতা বলতে যাচ্ছিল যে তার শ্বশুরমশাই ছাদে ঘাস কাটেন না, ওটা ছাদের উপর চালান, কাক চিল পায়রাকে ভয় দেখানোর জন্যে। যখন আমসত্ত্ব কি ডালের বড়ি, চাল কি ডাল ছাদে রোদে দেওয়া হয় তখন। কিন্তু সে কিছু বলার আগেই পথের ওপাশে দেখা গেল জগদম্বা বাহিনী এইদিকেই আসছে। জগদম্বা বাহিনী অর্থাৎ স্বয়ং জগদম্বা দেবী এবং তার সেই নাতি যার নাম ভোম্বা। তখন আকাশবাণী নমিতার পায়ে পিঠ ঘষছে। জগদম্বা দেবীর নাতি ভোম্বা ছুটে এসে বেড়ালটাকে কোলে তুলে বলল, ঠাকুমা, এই বেড়ালটা। আকাশবাণীর ভোম্বাকে খুব পছন্দ হয়নি। ভোম্বার আলিঙ্গনে আবদ্ধ অবস্থায় সে ফুঁস করে উঠল। ভোম্বা তাকে আরও চেপে ধরল। নমিতা জগদম্বা দেবীকে ভালোই চেনে। তার আশঙ্কা হলো আকাশবাণী বোধহয় জগদম্বার বাসায় কিছু একটা চুরি করে খেয়ে এসেছে, তাই জন্যই নালিশ করতে এসেছেন। শোভনলাল অবশ্য জানে আকাশবাণী অন্য বাড়িতে গিয়ে চুরি করে খাওয়ার বেড়াল নয়। বাড়িতে তার যথেষ্ট খাবার আছে, তাছাড়া অন্য বাড়িতে সে কদাচিৎ যায়। কিন্তু জগদম্বা যা বললেন তা শুনে নমিতা ও শোভনলাল বাবু দুজনেই বিস্মিত হয়ে গেলেন। জগদম্বা দেবীর বাসায় খুব ইঁদুর হয়েছে। তিনি এই বেড়ালটাকে এক সপ্তাহের জন্য ধার নিতে চান। দুবেলা ভোম্বা এ বাড়িতে এসে খাইয়ে দাইয়ে নিয়ে যাবে। তাছাড়া সারাদিন এবং রাতের বেলা জগদম্বা দেবীর বাসায় কাটাবে। সবগুলো ইঁদুর মারা হয়ে গেলে তিনি নিজে এসে বেড়াল ফেরত দিয়ে যাবেন। জগদম্বার কথা শুনতে শুনতে আকাশবাণী ফ্যাচ ফ্যাচ করছিল। সে কি বুঝতে পারল কে জানে। হঠাৎ ভোম্বার কোল থেকে মুখ বাড়িয়ে জগদম্বা দেবীর হাত কামড়ে দিল। মুহূর্তের মধ্যে রক্তারক্তি কাণ্ড। এর পরের ঘটনা বিস্তারিত বলার প্রয়োজন নেই। জগদম্বা নাতিকে নিয়ে দ্বৈত আর্তনাদে পাড়া মাথায় তুললেন। লোকজনে ভিড় হয়ে গেল, প্রায় থানা পুলিশ হয়ে যায় আর কি। সুযোগ বুঝে মোড়ের দিক থেকে দুজন হোমগার্ডও এগিয়ে এলো। জগদম্বা চেঁচামেচি থামিয়ে তাদের কি বলতে যাচ্ছিল তার আগে শোভনলালবাবু বললেন, আমার বাড়ি থেকে শঙ্খ, কাঁসর, ঘণ্টা এসব পুজোর জিনিস চুরি গেছে। জগদম্বা দেবীর হাত দিয়ে তখনও টপটপ করে রক্ত ঝরছে। একে বেড়ালের কামড়, তার উপরে শোভনলালবাবুর এই মিথ্যে ভাষণ।
ধার দিয়ে চুরি হয়েছে বলে? তিনি হতভম্ব হয়ে গেলেন। নাতির হাত ধরে ধুপধুপ করে বাড়ি ফিরে গেলেন। আধ ঘন্টার মধ্যে ভোম্বা একটা থলেতে করে শঙ্খ, ঘণ্টা, চন্দনপাটা সব ফেরত দিয়ে গেল। জানলার মাথায় বসে আকাশবাণী সব পর্যবেক্ষণ করছিল। শোভনলালবাবু জিনিসগুলো সব মিলিয়ে নিলেন। এর মধ্যে পাড়ায় রটে গেল যে মহান শোভনলালবাবুর পোষা বেড়ালের মাথা খারাপ হয়ে গেছে, সে লোককে কামড়াতে শুরু করেছে। শোভনলালবাবুর কাছ থেকে কিছু নিয়ে যারা ফেরত দেয়নি, বেছে বেছে তাদেরই নাকি কামড়াচ্ছে। বিকেল নাগাদ লম্বা লাইন পড়ে গেল। এত জিনিস লোকে ধার নিয়েছিল, শোভনলালবাবুর মনেই ছিল না। পেতলের গামলা, কাঁসার বাটি, অ্যালুমিনিয়ামের কড়াই, স্টিলের থালা, বেতের চেয়ার, কাঠের টুল থেকে শুরু করে এক কেজি চাল, এক কাপ চিনি, তালিকা বাড়িয়ে লাভ নেই। এমনকি শেষে নমিতা এসে শ্বশুরের ধার নেওয়া ঘাস কাটার কলও ফেরত দিয়ে যায়। শোভনলালবাবু ভেবেছিলেন নমিতা বোধহয় থার্মোমিটার আবার চাইতে এসেছে, কিন্তু তা নয়। মৌরলার জ্বর ছেড়ে গেছে, ওটার আর দরকার হবে না। নমিতার সঙ্গে তাদের কাজের মেয়ে ঘাসকলটা নিয়ে এসেছে। শুধু নির্মলা দেবী ব্যতিক্রম, তিনি চলন্তিকা, ফেরত দিতে এলেন না। কোনোদিন আসবেন কি না কে জানে।